আজকে আমার রেসিপি ডিমের চপ। তো ডিমের চপ বানাতে প্রথমে যে ব্রেড ক্রামস লাগে সেটি আমি বাড়িতেই তৈরি করে নিই। কিছুই না, কয়েকটা ব্রেডকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, এইরকম গুঁড়ো করে নিতে হবে মিহি করে। তারপরে ড্রাই রোস্ট করে নিতে হবে কড়াতে, নিলেই তৈরি বাড়িতে তৈরি ব্রেড ক্রামস। তারপরে আলুর মিশ্রণটি বানানোর জন্য আলুটিকে সিদ্ধ করে এইভাবে গ্রেট করে নিতে হবে। তারপর ডিমগুলি সেদ্ধ করে এইভাবে হাফ করে নিতে হবে, নিয়ে তাতে লঙ্কার গুঁড়ো দিতে হবে, নুন ও গোলমরিচ দিয়ে মাখিয়ে সাইড করে রাখুন আলাদা জায়গায়। তারপরে কড়াইতে তেল দিয়ে দিন এবং তেলটি গরম হয়ে গেলে আদা রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিন। ভেজে নেওয়ার পরেই তাতে পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে ভালো করে আর একটু ভেজে নিতে হবে। তারপরে তাতে কটা বাদাম দিয়ে দিতে হবে, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপরে সেদ্ধ করে রাখা আলু, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আলুটিকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা ভাবটা যাচ্ছে। তারপরে লাস্টে বাড়িতে তৈরি ভাজা মশলা ও নুন দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটিকে। তারপরে মেশানো হয়ে গেলেই নামিয়ে নিন একটি অন্য পাত্রে। তারপরে এটিকে ঠান্ডা হতে দিন কিছুক্ষণ। তারপরে একটি বাটিতে একটি ডিম ফাটিয়ে নিন, তাতে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিন ও এইভাবে একটি ব্যাটার তৈরি করে নিন। তারপরে ডিম ও আলুটিকে এইভাবে চপের আকারে, তারপরে চপটিকে ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিন। আপনারা চাইলে ডবল কোটিং করতে পারেন, কিন্তু আমি সিঙ্গেল কোটিং করেছি। এরকম করে সবগুলি করে নিন। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে দিন ডিপ ফ্রাইয়ের জন্য। তারপরে মিডিয়াম টু লো আঁচে চপগুলি ছেড়ে দিন তেলেতে এবং এই রকম ডিপ ফ্রাই করে তুলে নিন। নিলেই রেডি গরম গরম ডিমের চপ। আর লাস্টে স্যালাড ও সস দিয়ে পরিবেশন করুন। তো আজকের মতো ভিডিওটি আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বাড়িতে অবশ্যই এটি বানান। টাটা।